Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকে আমি নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার আজকের রেসিপিটা হলো নতুন আলু শুটকি দিয়ে রান্না করব। নতুন আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়, ভালো লাগে। তো নতুন আলু নিয়ে নিলাম, আর দেখতে পাচ্ছেন কিছু শুটকি। এই শুটকিটা জানি না সঠিকের নাম কি, কিন্তু আমাদের সিলেটে এটাকে বাঁশপাতা শুটকি বলে। এবার আমি ভালোভাবে শুটকিটাকে গরম পানি দিয়ে তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কিছু আলু কেটে ধুয়ে নিয়েছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে এলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি রসুন দিয়ে দিলাম, রসুন বাটা। শুটকির যে কোনো তরকারি রান্না করলে রসুন বাটা দিলে রান্নার ফ্লেভারটা খুবই ভালো হয়। এবার আমি পেঁয়াজ বাটাও দিয়ে দেব। দিয়ে এগুলো বেশ কিছুক্ষণ ভালোভাবে আমি ভেজে নেব। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এবং এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে এবার মশলাটাকে আমি নেড়ে চেড়ে দেব। আর শুটকি রান্নার ক্ষেত্রে আমি দুইটা নাগামরিচ দিয়েছি এবং অল্প কিছু লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম এবং সাথে ধনিয়া এবং পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে এবার মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে আমি কষিয়ে নেব। চামচের সাহায্যে আমি মরিচটাকে একটু গলিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে এলো। এবার আমি ধুয়ে রাখা শুটকিটা দিয়ে দিলাম। শুটকি দিয়ে অল্প একটু পানি দিয়ে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতে পাচ্ছেন যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে গেছে। আর এদিকে আমার শুটকিটাও ভালোভাবে বোনা হচ্ছে। এবার অল্প আর একটু পানি দিয়ে আরও একটু সময় আমি শুটকিটাকে ভালোভাবে কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আরও পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন যে আমার শুটকিটা ভালোভাবে কষানো কমপ্লিট হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। এই নতুন আলু আর শুটকি যে কোনো ধরনের শুটকি দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, আর এটা আমি খুবই খেতে খুবই ভালোবাসি। আমার মতো কে কে আছেন শুটকি বা শুটকি খেতে পছন্দ করেন? কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আরও পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো। প্রায় দশ মিনিট পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। কি সুন্দর জুসি একটা কালারও চলে আসছে, তাই আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। একটু মাখা মাখা ঝোল আলুর সাথে থাকলে খেতে বেশ ভালো লাগে। এই তো শুটকি আলু রান্নাটা আমার কমপ্লিট হয়ে এলো। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই আমি এতদূর আসতে পেরেছি। সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।